বিসমিল্লাহির রহমানির রহিম। IBS বা পুরাতন আমাশয় যারা ভুগছেন, আজকে ভিডিওটা তাদের জন্য। আশা করব আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকবেন, তাহলে হয়তো আল্লাহ পাক রব্বুল আলামিনের ইচ্ছায় আপনাদের IBS বা আমাশয় থেকে আপনারা হয়তো মুক্তির একটা পথ পেতে পারেন। মূলত যাদের পায়খানার সাথে বিজল পদার্থ বা নাল যায় বা মিউকাস বের হচ্ছে, শরীরে ক্ষয় হচ্ছে, আপনার স্বাস্থ্য ভালো হচ্ছে না, পেটের মধ্যে ডাকাডাকি করে, ভুটভাট বা গ্যাসের সমস্যা আছে, তারা এই একটি মাত্র সাপ্লিমেন্ট ব্যবহার করেই আপনার চিরতরে IBS থেকে বা পুরাতন আমাশয় থেকে মুক্তি পেতে পারেন। তো এটি সম্পূর্ণ প্রাকৃতিক, কোনো প্রকার কেমিক্যাল এখানে দেয়া হয়নি। আপনারা নিশ্চিন্তে এবং এই সাপ্লিমেন্টটি গ্রহণ করতে পারেন। এখানে প্রত্যেকটি এই সাপ্লিমেন্টগুলো প্লেট আকারে তৈরি করা হয়েছে যাতে আপনাদের সেবনের সুবিধার্থে। তো সেটা আমি দেখাচ্ছি, সাথে আমি আরও কিছু কথা বলে নিই। তো এই প্রোডাক্টটা ব্যবহার করে অসংখ্য রোগী, অসংখ্য মানুষ, তাদের যারা পুরাতন আমাশয় বা IBS-এ ভুগছিলেন, তারা এর থেকে মুক্তি পেয়েছেন। তো আপনারা এই ফাইলটি গ্রহণ করে আপনারা IBS থেকে চিরতরে মুক্তি পেতে পারেন। তো এই ফাইলটিকে যারা মুক্তি পেয়েছে, এরকম অগণিত বা অসংখ্য রোগী আছে যারা এই সাপ্লিমেন্টটি গ্রহণ করার পরে পুরোপুরি সুস্থ জীবনযাপন করছেন। তো এক মাদ্রাসার প্রভাষক বা মহতারামের সেই সাপ্লিমেন্টটি গ্রহণ করে তিনি এখন আমাশয় থেকে মুক্ত। চলুন তার মুখ থেকে শুনে আসি।
2006 সাল থেকে আমার আমের সমস্যা। হ্যাঁ, তাহলে আমি ওই যে ইফতারির সময় ভাজা পোড়া, ঝালমুড়ি, ছোলা কিচ্ছু খাই না। আমার মুয়াজ্জিন সাহেব জানে, যেখানে যেখানে আমি রমজানে ইফতারি করছি তারা তারা জানার কথা, ওই যে ওই ভিজা চিরা, এরপরে খিচুড়ি অথবা ঠান্ডা ভাত অথবা পান্তা ভাত, কত কিছু যে আমি খাইছি। হ্যাঁ, তো এরপরে হলো ভদ্রলোক, তার নাম হলো জায়েদ হাসান, বাড়ি জায়েদ হাসান। তা সে নাকি আমার কাছে পার্ট টাইম পড়ছে, আমার মনে নাই, ওই যে বলিদাপাড়া কোর্স হয়েছিল, ওই কোর্সে নাকি ছাত্র ছিল আর কি। তা বললো যে আমি আপনার ছাত্র, হলো এমনি অনেক সম্মান করে, মহব্বত করে। তাহলে সে কি বটিকা দিছে, তা বটিকা খাচ্ছি ধরেন 5-6 মাস আগ থেকে। তো এখন আলহামদুলিল্লাহ ভালো। তা ভালো হলে এই রমজানে মাশাআল্লাহ।
আমরা শুনছিলাম এক মাদ্রাসার মহতরামের তার আমাশয় থেকে মুক্তির তার নিজের মুখে একটি কথা। তো আলহামদুলিল্লাহ আপনারাও আমাশয় থেকে মুক্তি পাবেন এবং এই আমাশয়ের কারণেই আপনারা আপনাদের যৌন ক্ষমতা হারিয়ে ফেলছেন, আরও বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা আপনারা যেগুলো সম্মুখীন হচ্ছেন, আশা করি এই সাপ্লিমেন্টটি গ্রহণ করে আমাশয় থেকে মুক্তির সাথে সাথে আপনার ওই সমস্যাগুলাও আস্তে আস্তে আপনার শরীর থেকে বিদায় নিবে। তো এই সাপ্লিমেন্টটি যারা গ্রহণ করবেন বা গ্রহণ করতে চান তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ডিসক্রিপশানে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর আমি হচ্ছে একটি যশোরের সবথেকে ভেষজের সবথেকে বড় প্রতিষ্ঠান নিউ সর্দার স্টোরের প্রোপাইটার হিসেবে আপনাদেরকে বলছি, আমি তো চলে যাব না, আমার স্থায়ী ঠিকানা আছে। অন্য অন্য অনলাইনে যারা ব্যবসা করে তাদের মতো আমি চলে যাব না। তো এটা আপনারা গ্রহণ করতে পারেন, নিশ্চিন্তে গ্রহণ করতে পারেন। অন্তত আমাকে বিশ্বাস যারা করেন, আমার অসংখ্য সাবস্ক্রাইবার যারা আছেন, আপনারা এই ফাইলটি গ্রহণ করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।